আসসালামু আলাইকুম, Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বাংলাদেশ সরকারের সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কিংবা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের সাথে সম্পর্ক কেমন ছিল, এখনই বা কেমন বা ভবিষ্যতেই বা আসলে কেমন থাকবে, এগুলো আসলে পুরোটাই আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত আলোচনা, যেহেতু এটা আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম। আমরা দেখলাম যে গত বছরগুলোতে আওয়ামী সরকার আসলে ভারত নির্ভরই ছিল। তাদের বাণিজ্যিক সম্পর্ক থেকে শুরু করে বিশ্ব পলিটিক্সে বা বিশ্বের যে কোনো রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে বলি, কোরাম বলি, যাই হোক মোটামুটি ভারত কেন্দ্রিক এটা বলাই যায়। তবে সেখানে ইনডাইরেক্টলি আর একটা কেন্দ্র আছে, সেটা হচ্ছে রাশিয়া, যেটা পজিটিভ ছিল। কিন্তু এরপর দেখলাম ৫ আগস্ট যখন সরকারের পট পরিবর্তন ঘটলো, রাজনৈতিক পট পরিবর্তনের পরে বর্তমান যে সরকার আছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন যে সরকার রয়েছে, সেখানে আসলে এই সরকার পুরোপুরি আমেরিকা কেন্দ্রিক এবং আসলে এরা মোটামুটি আমার মনে হচ্ছে যে আমেরিকার কথার বাইরে এরা একটা ওয়ার্ড কথাও বলে না। আমার ধারণা আসলে এরকমই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যে ইসলামিক দলগুলো রয়েছে, জামাত ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দল রয়েছে বা বিএনপি, তাদের আসলে ধ্যান ধারণাটা অনেকটা পাকিস্তান কেন্দ্রিক। ইভেন অনেকে, যেমন আজকে জুমার খুতবায়ও দেখলাম খতিব সাহেব হুজুর যেভাবে ওয়াজ করলেন, তিনি একটা পর্যায়ে বললেন তিনি আসলে চাচ্ছেন যে বাংলাদেশ পুরোপুরি পাকিস্তানের সাথে খুব দৃঢ় ভাই মতো সম্পর্ক রাখুক এবং ভারতকে একটা শিক্ষা দিক। এখন আমার কথা হচ্ছে, আমি আসলে এই পুরো বিষয়টা থেকে বেরিয়ে আসতে চাই। আমি কখনোই আসলে ভারত পাকিস্তান দুইটা দেশের একটা দেশকেও পছন্দ করি না। এর কারণ আছে, এর কারণটা আমি একটু বলি। ভারত আসলে আমাদের মুক্তিযুদ্ধে অনেক বেশি সাহায্য করেছিল, ৩ কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল। তখন আসলে ভারতের সাহায্য ছাড়া আসলে বেশ কঠিন ছিল। আন্তর্জাতিক রাজনীতিতেও আসলে ভারত সেখানে রাশিয়ার দ্বারস্থ হয়েছিল। রাশিয়া বারবার ভেটো দিচ্ছিল যাতে যুদ্ধবিরতি না হয়। আসলে এখানে অনেক কারণ আছে, সেই কারণগুলো অনেকেই জানেন, যারা জানেন না তারা আসলে ভিন্ন মতামত ব্যক্ত করবেন। তো সেখানে আসলে ভারতের অনেক অবদান আছে, স্বীকার করি। কিন্তু তারপরে স্বাধীনতার পরবর্তী বছরগুলোতে আসলে ভারতের আচার আচরণ, তাদের কাজকর্ম কি বন্ধুসুলভ ছিল? তারা যে আমাদের সূচনা লগ্ন অর্থাৎ জন্মলগ্নের বন্ধু, তাদের কাজকর্ম, তাদের আচার আচরণ কি আসলে বন্ধুসুলভ ছিল? সীমান্তে কি তারা আমাদের বন্ধু বা ভাইয়ের মতো আচরণ আসলে তারা করেছে? কখনোই তারা করেনি। তারা ধর্মের দিক থেকে যখন আসে তখনও কি তারা আমাদের প্রতি সেই বন্ধুর আচরণ করেছে? করেনি। আমার মনে আছে মোদি যখন প্রথম ইলেকশনে জয় পেয়ে আসে, সেই ইলেকশনে তিনি ঘোষণা করেছিলেন যে বাংলাদেশিরা যাতে বিছনা বিছানাপত্র রেডি করে রেডি থাকে যে বাংলাদেশে চলে আসার জন্য, অর্থাৎ তিনি তাড়িয়ে দিবেন। হ্যাঁ, এবং তিনি ঠিকই জনসংখ্যার অর্থাৎ নাগরিকত্ব নিয়ে একটা ঝামেলা কিন্তু তিনি করেছিলেন। এগুলো বিষয় নিয়ে সব মিলিয়ে দেখলে ভারত আসলে আমাদের সাথে বন্ধুর মতো আচরণ আসলে করেনি। প্রকৃত বন্ধুর সাথে যে আচরণ, সে আচরণ ভারত আসলে কখনোই করেনি। এটা নিয়ে আসলে আলোচনা করলে অনেক দীর্ঘ একটা আলোচনা হবে, সেটা অন্য একদিন করব। এরপরে আসি পাকিস্তান নিয়ে। পাকিস্তান তো ভাই আমার জন্মসূত্র। কারণ যারা আজকে মুসলিম মুসলিম বলে গলা ফাটান, হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, তারা আমাদের ধর্মের দিক থেকে ভাইয়ের মতো। আচ্ছা, 1971 সালে যে নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ করেছিল আমাদের মা বোনদের, সেই ধর্ষণ যারাদের উপরে করেছিল তারা কি হিন্দু ছিল? বা হিন্দু থাকলেও এটা কি আমাদের ধর্মের কোথাও আছে যে মুসলিম হয়ে হিন্দুকে ধর্ষণ করতে পারবে? তাহলে পাকিস্তানি নরপশুরা কিভাবে আমাদের বাঙালি মুসলমান নরনারীদের ধর্ষণ করেছিল? কিভাবে বাঙালি মুসলিমদেরকে এভাবে হত্যা করেছিল? 30 লক্ষ মানুষকে তারা হত্যা করেছিল। অবশ্য বিএনপির অনেকেই আবার সেসব নিয়ে, জামাতের অনেকে নিয়ে সে মৃত্যু নিয়েও কথা বলেন। আরে ভাই, 30 লক্ষ হোক, 10 লক্ষ হোক, 3 লক্ষ হোক, মানুষ তো হত্যা করেছিল লক্ষ লক্ষ, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। তাহলে এক মুসলিম হয়ে আর এক মুসলিম কিভাবে এই দমন পীড়নের কাজ করেছিল, কিভাবে ধর্ষণ করেছিল, কিভাবে মায়ের সামনে সন্তানকে মেরেছিল, সন্তানের সামনে মাকে ধর্ষণ করেছিল, কিভাবে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করেছিল? আর সেটারও আবার একটা শ্রেণী তারা কিন্তু আবার সেটাকে সাপোর্ট দিয়েছিল, নিজেদের বাঁচানোর জন্য হোক আর তাদের মদতপুষ্ট হয়ে হোক। সো ভারত পাকিস্তান প্রীতির আসলে আমি কিছু দেখি না। যারা মুসলিম মুসলিম কথা বলেন, পাকিস্তানকে আজও দুঃখ প্রকাশ করেছে? পাকিস্তানের বর্তমান সরকার কোনোদিন আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছে যে আমরা সেই জিনিসগুলোর জন্য অনুতপ্ত, আমরা ক্ষমা চাই? পাকিস্তান সেটা আজও করেনি। তাহলে কি করে পাকিস্তান আমার খুব কাছের বন্ধু হয়? মুখে মুখে বন্ধু বলা আর কাজে বন্ধু বলা, সেটাকে প্রমাণ করা, এটার ভিতরে পার্থক্য আছে। এবার আসে আর একটা ব্যাপারে। এবার আর একটা ব্যাপার হলো আমেরিকাপন্থী। আরে ভাই, একটা কথাই যথেষ্ট শুধু, সেটা হচ্ছে আমেরিকা যার বন্ধু হয় তার জীবনে শত্রুর প্রয়োজন হয় না। আপনি আমেরিকা যেখানে যেখানে পা দিয়েছে সেই জায়গাগুলো ধ্বংস হয়ে গেছে। আপনি ইরাকের দিকে তাকান, এক সময়ে সাদ্দামের খুব কাছের বন্ধু ছিল কে? ওই আমেরিকা। আপনি সিরিয়ার দিকে তাকান, আপনি আফগানিস্তানের দিকে তাকান, আপনি পাকিস্তানের দিকে তাকান, কোথায় যেখানে আমেরিকা হাত দিয়েছে। আজকের ইউক্রেন ধ্বংসের একমাত্র কারণ হচ্ছে এই আমেরিকা। পরম বন্ধুকে কি করলো? তাকে দিয়ে তার অস্ত্র পরীক্ষা করছে, তার দিয়ে শত্রু তার শক্তিমত্তা পরীক্ষা করছে। ইউক্রেন শেষ।
ইউক্রেন আগামী 100 বছরও দাঁড়াতে পারবে না। যে জায়গাটা তারা ছিল 100 বছরও সেখানে যেতে পারবে না। টোটাল ইউরোপ, আমেরিকা সবাই মিলে একসাথ হয়েও যদি ইউক্রেনকে টেনে তুলে, তারপর আগামী 100 বছরে ইউক্রেন যেখানে ছিল সেখানে যেতে পারবে না। তার মানে কি দাঁড়ালো? আপনি আমেরিকার যতই উন্নয়নের কথা বলেন, আপনাকে ডলার, লাখ লাখ ডলার ঋণ দিক, কোনো লাভ নেই। আপনি ভিতর থেকে খেয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। তো আলটিমেটলি স্বার্থের জন্য আসলে এক একটা পথ, এক একটা দল এক একটা পথ ধরে। আমার আর এখানে যে কথা, আমি একটা স্বাধীন দেশ, সেই স্বাধীনতা অনেক কষ্টে পেয়েছি। সেখানে কেউ আমার শত্রু ছিল, কেউ আমার বন্ধু ছিল। যেহেতু এখন স্বাধীন রাষ্ট্র, আসলে এখন আমার প্রতিবেশী রাষ্ট্র সবগুলোর সাথে আমার ভালো সম্পর্ক রাখতে হবে, সবার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক রাখতে হবে, বাণিজ্যিক সম্পর্ক রাখতে হবে, কূটনৈতিক সম্পর্ক রাখতে হবে আন্তর্জাতিক মহলে চলার জন্য। আমার প্রতিবেশী দেশগুলোর ভিতরে যে আমার জন্য যতটুকু করবে আমি তার জন্য ততটুকু করব। যে আমাকে বন্ধুত্বের মর্যাদা দিবে আমি তাকে বন্ধুত্বের মর্যাদা দিব। যে তার অতীতের জন্য দুঃখ প্রকাশ করবে আমি তাকে ক্ষমা করার চেষ্টা করব এবং ভবিষ্যতে তার আচরণ বুঝে আমি আচরণ করব। আর আন্তর্জাতিক পরিমণ্ডলে অবশ্যই অন্ধভাবে কোনো একটা পার্টিকুলার রাষ্ট্রের আর মানে পেছনে পেছনে চলা যাবে না। তার মতবাদকে নিজের মতবাদ হিসেবে চিন্তা করা যাবে না। নিজের পথ আরেকজনের কথা মতো যদি চলতে হয় তাহলে পাকিস্তানের মতো দশাই হবে। 5 বছরও অর্থাৎ কেউ কারো ফুল মেয়াদ দায়িত্ব পালন করতে পারবে না, কখনোই পারবে না। অর্থাৎ বাংলাদেশের উচিত হবে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারসাম্য ঠিক রেখে চলা। ভারত আমাদের পাশের একটা বৃহৎ রাষ্ট্র, তিন দিক থেকে একটা রাষ্ট্র। সুতরাং সেই রাষ্ট্রের সাথে বিরোধ রেখে আমরা খুব বেশি ভালোভাবে আগাতে পারবো না। প্রতিনিয়ত ষড়যন্ত্র চলতে থাকবে, অশান্তি লেগে থাকবে সীমান্তে, এটা ঠিক হবে না। আবার পাকিস্তান যেহেতু আপনার ইসলামপ্রিয় মুসলিম দল, মুসলিম রাষ্ট্র, সেই হিসাবে যদি তারা ক্ষমা চায়, যদি তারা অতীতের জন্য অনুতপ্ত হয় এবং এই সব কিছু ঠিক করে ভবিষ্যতে তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক হতেই পারে, কূটনৈতিক সম্পর্ক হতেই পারে, তবে চোখ কান খোলা রেখে। অর্থাৎ অতিরিক্ত ভক্ত, আরে ভাই আপনি পাকিস্তান প্রীতি দেখান, ইন্দোনেশিয়া প্রীতি দেখান, মালয়েশিয়া প্রীতি দেখান, মুসলিম রাষ্ট্র সব প্রীতি দেখান, আপনি কেন ইহুদিদের প্রোডাক্টগুলো খান, এগুলো বয়কট করেন। আপনি কেন ভারতীয় প্রোডাক্ট খান, এগুলো বয়কট করেন? সেটা তো করেন না। ঠিকই গিয়ে পেপসি কোকা কোলা খান, ঠিকই কসমেটিক্স বউয়ের জন্য ঠিকই ওই ইউরোপের ওগুলোই কিনেন।
মুখে মুখে শুধু ওই পাকিস্তান প্রীতি, ভারত বিদ্বেষী এগুলো বাদ দিয়ে কাজে কর্মে সাম্যাবস্থান ঠিক করেন, আমার মনে হয় এটা ঠিক হবে। আর ভারত, পাকিস্তান, আমেরিকা আসলে কেউই আমাদের বন্ধু না। সবাই ততটুকুর জন্য ঠিক আছে, তাদের প্রয়োজনে যতটুকু, আমাদের প্রয়োজনে যতটুকু, প্রয়োজন অনুযায়ী আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারসাম্য রেখে চলতে হবে। অর্থাৎ গিভ অ্যান্ড টেক, আমার উপকারে যে যতটুকু দিল তার উপকারে আমি ঠিক ততখানিই দিব। এখানে ব্যক্তি সম্পর্ক নয়, বরং রাষ্ট্রের আর লাভ ক্ষতি সবার আগে দেখতে হবে। রাষ্ট্র যেখানে উপকৃত হবে ততটুকুই দিতে হবে। আবার উপকার করতে গিয়ে ভবিষ্যৎ ক্ষতি হয়, লং টার্ম ক্ষতি হয়, এই কাজ করা যাবে না। তো আমার মনে হচ্ছে যে কাউকে অন্ধভাবে সমর্থন করার কোনো মানে নেই, সেটা ধর্মের দিক থেকে হোক, সেটা বাস্তবতার নিরিখে হোক, অন্ধভাবে কাউকে অনুসরণ করার, কারো পথে চলার কোনো মানেই হয় না। একটা রাজনৈতিক ভারসাম্য, একটা কূটনৈতিক ভারসাম্য রেখে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। তো আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন, ভিন্ন মত তো অবশ্যই আছে, তবে আমি একরোখা এবং অন্ধবিশ্বাসের প্রতি আসলে সমর্থন করি না। এগুলো ছিল আমার একান্ত ব্যক্তিগত মতামত। আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব একান্ত আপনার নিজের ইচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।